লতিরাজ বারি এক চাষ। এ সময় লতিরাজ বারি এক চাষ করলে মাত্র ৩৫ দিনেই ফলন চলে আসে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন loti harvesting এর প্রাথমিক কার্যক্রম। বর্তমানে সময়োপযোগী চাষাবাদ বলতে লতিরাজ বারি এক চাষকেই বোঝানো হয়। বেকার সমস্যার তাৎক্ষণিক সমাধান লতিরাজ বারি এক চাষ। কেননা চারা রোপণের পর থেকে হিসাব করে ৩৫ দিনে কিন্তু লতি সংগ্রহ করা যায়, যদি সঠিক সময় সঠিক যত্ন নিতে পারেন। প্রিয় দর্শক, বলা হয়ে থাকে যত্নে মেলায় রত্ন, তর্ক বহুদূর। এই দেখেন লতিগুলো, একদিকে লতি প্রসেসিং এর কাজ চলতেছে, আরেকদিকে মাপনী যন্ত্র ব্যবহার করে লতি পরিমাপ করা হচ্ছে। সাধারণত ১ কেজি বা ৫০০ গ্রামের আটি বাধাই করা হয়ে থাকে। প্রিয় দর্শক, অলসতা ঝেড়ে কাজে মনোযোগী হন, অভাব অনটনকে এড়িয়ে চলুন। দেখেন লতি, কত সুন্দর মানের লতি। এক দেড় হাত লতির চাহিদা বাজারে সবচেয়ে বেশি থাকে। দেখতেও সুন্দর, খেতেও সুস্বাদু। লতি মূলত সবজি হিসেবে ব্যবহার হয়ে থাকে, আপনারা জানেন। তো দেখেন, এইদিকে কিন্তু মাপনী যন্ত্র ব্যবহার করে লতির পরিমাপ করা হচ্ছে। প্রিয় দর্শক, বাংলাদেশ কৃষি নির্ভর অর্থনীতি, সময়ের পরিক্রমায় সময়োপযোগী চাষাবাদের প্রচলন ঘটেছে। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকুন। আপনাদের অনুপ্রেরণা আমাদের কর্মস্পৃহা আরও বাড়িয়ে দেয়। ভালো থাকুন।